চোদ্দো ইঞ্চি আর ষোলো ইঞ্চি ল্যাপটপের মধ্যে সাইজের ডিফারেন্সটা আসলে কতটুকু? আমার বাম পাশে আছে হচ্ছে Asus Zephyrus G fourteen আর ডান পাশে আছে জি সিক্সটিন, মাত্র দুই ইঞ্চির তফাৎ, কিন্তু সাইজের ডিফারেন্সটা অনেক বেশি। এর আগে আমরা জি ফোরটিন হোয়াইট একটা রিভিউ করছিলাম, অবশ্য এই ল্যাপটপগুলোর কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েন্ট আছে। ওই ভিডিওতে অনেকে কোশ্চেন করছিলেন যে আসলে জেফাইরাসের জি সিক্সটিনটা রিভিউ করা যায় কিনা। অ্যাট লাস্ট অ্যাসুস বাংলাদেশ থেকে আমাদেরকে এই ল্যাপটপটা পাঠানো হয়েছে। জি ফোরটিন থেকে সিক্সটিনটা সিগনিফিকেন্টলি বিগার, প্রাইসের দিক থেকেও বেশি হবে এবং ফিচার সেট মনে হয় সিমিলারই থাকবে, জাস্ট ভ্যারিয়েন্ট অনুযায়ী আর কি প্রাইসটা ডিফারেন্ট হবে। তো থিন ফর্ম ফ্যাক্টর, চিকন চাকন মেটাল বডির বেশ প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, এর মধ্যে অ্যাসুস জেফাইরাস জি সিক্সটিন যেহেতু চিকন হয়েছে সো কিছু পারফরমেন্স পেনাল্টি থাকারই কথা, কিন্তু কতটুকু কি কারা নেবে বা নেবে না, ওয়ার্থ it কিনা এটা আমরা টেস্ট করে দেখার চেষ্টা করবো। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমেই কম্পিটিটর অ্যানালাইসিস। এই টাইপের ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে পড়ে, কাজে এগুলোর দাম শুনলে অনেকের ভালো নাও লাগতে পারে, বাট দাম বলে নেওয়া ভালো। কারো এই ধরনের ল্যাপটপ সম্বন্ধে আগ্রহ থাকলে দেখতে পারেন, আর কারো বাজেট যদি কনস্ট্রেন্ট থাকে যে আপনি কিনবেন না এবং দেখারও ইচ্ছা নেই, তাহলে আপনি এটা নাও দেখতে পারেন। বাংলাদেশে অ্যাসুসের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। তাদের ইম্পোর্ট করা এই ল্যাপটপটার দাম রাখা হয়েছে তিন লাখ বাষট্টি হাজার টাকা। চলুন দেখি তিন লাখ বাষট্টি হাজার আশেপাশে বাজারে আর কি কি ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। Asus ProArt Studio Book sixteen OLED H five six zero zero Q R Ryzen nine fifty nine hundred H X R T X thirty seventy eight G B graphics card হচ্ছে তিন লাখ তেত্রিশ হাজার টাকা। Lenovo Legion seven i sixteen one A X seven Core i nine twelve জেনারেশনের সাথে জিপিইউ হচ্ছে R T X thirty eighty Ti sixteen G B sixteen inch two point five K রেজলিউশনের ল্যাপটপটার দাম হচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Apple MacBook Pro fourteen M three Pro chip liquid retina display eighteen G B RAM one T B S S D space black আপনি বাজারে তিন লাখ উনচল্লিশ হাজার টাকার আশেপাশে পাবেন। Apple MacBook Pro sixteen M three Pro chip liquid retina display thirty six G B র্যামের যে এডিশনটা, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি, মানে এসএসডি কম র্যাম বেশি, এইটা আপনি পাবেন তিন লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকায়। Lenovo Yoga Book nine thirteen I R U B Core i seven thirteen gen dual thirteen point three ইঞ্চের display two point eight K এক একটা ওলেড, এটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এর ডিরেক্ট কম্পিটিটর সেইভাবে নাই বলতে গেলে আপনার একমাত্র লেনোভো লেজিয়ন সেভেন আইটা এখানে একটু আলোচনায় আসতে পারে এবং এর সাথে অ্যাসুসেরই প্রোআর্ট যে এডিশনটা রয়েছে, বাট স্টুডিও বুকগুলো কিন্তু প্রোডাক্টিভিটির দিকে মোর ফোকাসড, আর জিফাইরাস সিরিজগুলো হচ্ছে গেমিংয়ের দিকে বেশি ফোকাস। চলুন আমরা এই ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন করে নেই। ল্যাপটপটার ওজন হচ্ছে one point eight five K G, পুরোটাই মেটাল অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বিল্ড। উপরের দিকটা আপনার ম্যাট ফিনিশের মতো আছে, বাট ফিঙ্গারপ্রিন্ট যথেষ্টই পরে ভালোই পড়তেছে। ডান পাশে আপনার আরওজি লোগো এবং Republic of Gamers establish two thousand six লেখা, মাঝখানে একটা স্ট্রিপ আছে যেটা জি ফোরটিনও আপনারা দেখছেন। ব্যাক সাইডে যদি আমরা তাকাই তাহলে এইখানে একটা লম্বা ভেন্ট আছে, আর উপরে জেফাইরাস লেখা, নিচে তিনটে ইন্ডিকেটর লাইট, নোটিফিকেশন লাইট। এই ভেন্টসের উপরে যেমন ভেন্টস, নিচেও ভেন্টস, এবং তার নিচে একটা রাবার ফিট। রাবার ফিটটার কারণে প্রায় হাফ সেন্টিমিটার উঁচু থাকে এই জায়গাটা। তারপরে এই জায়গাটাও ভেন্টের মতো, কিন্তু এটা পুরোটা ভেন্ট না, ডিজাইন যদিও পুরোটা ভেন্টের মতো, বাট জাস্ট এই সাইডটা আর এই সাইডটা দুই জায়গায় ফ্যান আছে, আর নিচের এই মাঝখানের জায়গাটা, এই দুই জায়গাগুলো দিয়ে এয়ার ইনটেক হবে। তার নিচে দুটো স্পিকার। এর আগে জি ফোরটিন স্পিকারের সাউন্ড আমরা শুনেছিলাম, প্রবাবলি আমাদের শোনা ল্যাপটপে ওইটা ছিল বেস্ট কোয়ালিটি স্পিকার। যাই হোক, এটাকে খুলে ফেলা যাক। ডান পাশে স্পাইকের মতো একটা পাওয়ার বাটন, তার নিচে একটা কিবোর্ড, কিবোর্ডটা হচ্ছে প্রবাবলি সিক্সটি পার্সেন্ট। উপরে চারটা শর্টকাট কি আছে, M one, M two, M three, M four. এর মধ্যে একটা হচ্ছে আরওজি বাটন, এটা হচ্ছে মাইক, আর দুইটা হচ্ছে ভলিউম বাড়ানো কমানো। দুই পাশে দুইটা স্পিকার গ্রিলের মতো কাট আউট আছে, মানে স্পিকার গ্রিলই হওয়ার কথা এরকম ছিদ্র ছিদ্র যেহেতু। বাম পাশে ইন্টেলের কোর আলট্রা লেখা একটা সিপিইউ স্টিকার, তারপরে জিফোর্স আরটিএক্স স্টুডিও, তার নিচে এনভিডিয়া জি সিঙ্ক। আমাদের ল্যাপটপ পাওয়ার অন হয়ে গেছে, ডিসপ্লেটা খুবই চকচক করতেছে, একদম তেলতেলা। ডান পাশে যদি আমরা দেখি, ডান পাশে একটা full size S D card reader আছে, এটা হচ্ছে ইউএইচএস টু, সো তিনশো মেগাবাইট লিস্ট পাওয়ার কথা। তারপর একটা ten Gbps U S B type A three point two gen two, তারপরে আরেকটা টাইপ সি পোর্ট আছে, এটা হচ্ছে আপনার U S B three point two gen two, এটার মধ্যে দিয়ে আপনার পিডিটি হওয়ার কথা, কিন্তু কোনো আইকন দেওয়া নেই, যদিও আপনার ইউএসবি পোর্ট যেটা আছে এটার পাশে আবার টেন জিবিপিএস আইকন দেওয়া আছে। পেছনে কিছুই নাই। বাম পাশে যদি আমরা দেখি, প্রথমেই হচ্ছে ডিসি পাওয়ার ইনপুট, তারপরে একটা এইচডিএমআই টু পয়েন্ট ওয়ান, তারপর একটা থান্ডারবোল্ট ফোর, এরপরে আরেকটা ten Gbps U S B three point two gen two, তারপর একটা অডিও মাইক কম্বো জ্যাক। এই হচ্ছে পোর্টস। জেফাইরাস সিরিজের মধ্যে একটা অ্যাপলিশ ইনফ্লুয়েন্স দেখা যাচ্ছে, পোর্টসের সংখ্যা কমায় দেওয়া হচ্ছে। তবে এই ধরনের প্রবলেম মানে ট্যাকেল করতে গেলে আপনাকে ইউএসবি হাব থার্ড পার্টি যেগুলো ব্যবহার করতে হবে, তাতে আপনি একটার মধ্যে অনেকগুলো পোর্ট অ্যাক্সেস পাবেন। এছাড়া আপনার মানে বেসিক যে পোর্ট আছে এগুলো কমই আছে, এগুলো দিয়ে কাজ চালায় নিতে হবে। ল্যাপটপটা কিবোর্ড হিসেবে আছে single colour backlit membrane chiclet keyboard with one point seven mm key travel distance. এছাড়াও কিবোর্ডে কিগুলো নর্মাল কি থেকে প্রায় টুয়েলভ পার্সেন্ট বড়, যার কারণে ওভারঅল এক্সপিরিয়েন্স ইমপ্রুভ হয়। ট্র্যাকপ্যাড বলতে এতে ব্যবহার করা হয়েছে one fifty mm by hundred mm এর একটা জায়ান্ট ট্র্যাকপ্যাড, প্রবাবলি ল্যাপটপে আসা one of the biggest trackpad. ট্র্যাকপ্যাডটির উপরে রয়েছে ম্যাট ফিনিশিং, যার কারণে ওভারঅল এক্সপিরিয়েন্সটা ইমপ্রুভ হয়। ট্র্যাকপ্যাড নিয়ে কোনো কমপ্লেন না থাকলেও সাড়ে তিন লক্ষ টাকার বেশি দামের একটা ল্যাপটপে সিঙ্গেল কালার ব্যাকলিট মেনে নেওয়া গেল না। এরপরে স্পিকার টেস্ট, জি ফোরটিনের স্পিকার ছিল one of the best, so G সিক্সটিনও আমরা কোনো কিছু কমবে এমনটা মনে হচ্ছে না। জি ফোরটিনের সাউন্ড শোনার পরে কান লিটারালি স্পয়েলড হয়ে গেছিল, এখানেও তাই হওয়ার সমূহ সম্ভাবনা।
এত লাউড, এত ডিটেইলড, এত ওয়েল ডিস্ট্রিবিউটেড সাউন্ড ল্যাপটপের ক্ষেত্রে স্পিকার আমরা সচরাচর খুব একটা দেখার সুযোগ পাই না, বাট এটার মধ্যে আছে with Dolby Atmos, just incredible. Total ছয়টা স্পিকার, দুইটা উফার। এই ফর্ম ফ্যাক্টরে আগের থেকে প্রায় ফর্টি সেভেন পার্সেন্ট সাউন্ডের লাউডনেস বাড়ানো হয়েছে। Hundred hertz low bass frequency এটা সাপোর্ট করে, সো কানে শুনতেও আসলে আকাশ পাতাল ডিফারেন্সটা বোঝাই যায়। সাউন্ডের দিক থেকে এইটা বেস্ট ল্যাপটপ, কোনো সন্দেহ নাই। আমরা যে কয়টা এখন পর্যন্ত টেস্ট করছি এই বছরে এবং এর আগে। উপরে ওয়েবক্যাম দেওয়া আছে এবং এর আশেপাশে আরও বেশ কয়েকটা ওয়েবক্যাম সদৃশ জিনিস দেখতে পাচ্ছি। এগুলো মোস্টলি ইনফ্রারেড, আপনার ফেস আনলক টানলক করার জন্য। এই হচ্ছে এর ওয়েবক্যাম, কিন্তু এইটার মধ্যে কোনো শাটার টাটার আমরা দেখতে পাইতেছি না, সো এই একটা জিনিস নাই। এখন যে সাউন্ড শুনতে পাইতেছেন এইটা হচ্ছে জেফাইরাসের মাইক্রোফোন। সাউন্ড কেমন হবে আপনারা শুনলেই বুঝতে পারবেন। তবে স্পিকার যেমন ভালো, আপনার হয়তো ইয়েটাও খুব চমৎকার হওয়ার কথা, মাইকটাও। কিন্তু ওয়েবক্যাম আসলে একটু স্মুথ করে দিতেছে, ডিটেল খুব বেশি মনে হচ্ছে এমন না, ল্যাপটপের ওয়েবক্যাম তো। তবে অন্যান্য ওয়েবক্যামের থেকে খুব বেশি ইমপ্রুভড এই প্রাইস রেঞ্জে এর থেকে কম, এর থেকে মানে খারাপ ওয়েবক্যাম দেওয়ার মনে হয় সুযোগ নেই। তবে ওয়েবক্যাম হ্যাঁ আরও বেটার হইতে পারতো, স্পেশালি এখানে প্রচুর লাইটের মধ্যে আমি বসে আছি, সো ইমেজ কোয়ালিটি আর একটু বেটার হইলেই হইতে পারতো। তো এই গেল আমাদের ওয়েবক্যাম টেস্ট। ওকে, মোটামুটি একটা বেসিক আইডিয়া পাওয়া গেছে। এইবার চলুন দেখি আমাদের এই ভেরিয়েন্টের স্পেক্স কি কি। এই ল্যাপটপটা ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের, I mean ইন্টেলের কোর আলট্রা সেভেন সিরিজের ওয়ান ফাইভ ফাইভ এইচ প্রসেসরটা। এইটা একটা মোবাইল সেগমেন্টের প্রসেসর, যার ভেতরে টোটাল ষোলোটা কোর রয়েছে এবং থ্রেড রয়েছে বাইশটা। ষোলোটা কোরের মধ্যে ছয়টা কোর হচ্ছে পারফরমেন্স কোর, আটটা এফিসিয়েন্সি কোর এবং দুইটা লো পাওয়ার কোর। এই প্রসেসরটা সর্বোচ্চ গতি প্রডিউস করতে পারে ফোর পয়েন্ট এইট গিগাহার্জ, আর ইন্টেল ক্লেম করছে ওয়ান ফিফটি ফাইভ এইচ, সর্বোচ্চ একশো পনেরো ওয়াট পর্যন্ত কনজিউম করতে পারে। এছাড়াও সিপিইউটার ভেতর একটা ইন্টিগ্রেটেড জিপিইউ দেওয়া আছে, ইন্টেল আর্ক গ্রাফিক, যার কোর কাউন্ট হচ্ছে আটটা। এই ইন্টিগ্রেটেড জিপিইউটা ম্যাক্স ডায়নামিক ফ্রিকোয়েন্সি প্রডিউস করে two point two five gigahertz. Spec এবং স্পিড ওয়াইজ এই আইজিপিউটি ভালোই পাওয়ার প্যাক করেছে। ইন্টিগ্রেটেড গ্রাফিক্সে এমন পাওয়ার থাকাতে দেখা যাবে ডেডিকেটেড জিপিইউতে হাত না দিয়ে পাওয়ার হাংরি অনেক টাস্ক আইজিপিউর মাধ্যমে করে নেওয়া যাবে, যার কারণে দেখা যাবে ব্যাটারি ব্যাকআপে বেশ খানিকটা ইমপ্রুভমেন্ট। জিপিইউ হিসেবে এটার মধ্যে ব্যবহার করা হয়েছে আরটিএক্স ফর্টি সেভেন্টি মোবাইল, যেটা এডা আর্কিটেকচারে টিএসএমসির five N M FinFET fabrication প্রসেসর তৈরি। ভিডিও মেমোরি হিসেবে রয়েছে G D D R six eight G B VRAM, যার memory bus one twenty eight bit, bandwidth হচ্ছে টু ফিফটি সিক্স জিবিএস। জিপিইউটা বেস ক্লক তেরোশো পঁচানব্বই, কিন্তু বুস্ট ক্লক এটা ষোলোশো পঁচানব্বই, প্রায় সতেরোশো আশেপাশে চলে। মেমোরি ক্লক দুই হাজার মেগাহার্জ, সিক্সটিন জিবিপিএস এফেক্টিভ। এই জিপিইউটার ম্যাক্সিমাম পাওয়ার কনজাম্পশনও একশো পনেরো ওয়াট। রেন্ডার কনফিগ যদি বলি, শেডিং ইউনিট হচ্ছে চার হাজার ছয়শো আটটা, T M U one forty four, R O P S forty eight, S M count ছত্রিশ, tensor core one forty four, R T core ছত্রিশ। টেন্সর কোর আছে, আরটি কোর আছে, সো রে ট্রেসিং সাপোর্ট পাবেন আরামসে নেটিভ, এবং সাথে আপনি টেন্সর কোর থাকার কারণে যারা ডাটা লার্নিং, মেশিন লার্নিং এর মতো কাজ টাজ করে থাকেন তারাও এটা থেকে আলাদা একটা সুবিধা পাবেন। এর বাইরে এআই যে অ্যাপগুলো আছে, যেগুলো নিয়ে আমরা এখনও ডিটেল টেস্টিং শুরু করিনি, করলে পরে সেগুলো এগুলোর বেনিফিট নিতে পারবে।
ওকে, এই পাশ থেকে দেখলে পরে ভেন্টসগুলো ভালো মতো দেখা যায়। এই যে এখানে ডাস্ট ফিল্টার দেওয়া আছে দুইটা ফ্যানের জায়গায় এবং এর নিচে, এবং আপনার স্পিকার গ্রিলের এখানে গ্রিল, এটা অবশ্য ডাস্ট ফিল্টার না, এগুলো ডাস্ট ফিল্টার। কুলিং সিস্টেমটা দেখি, দুইটা ফ্যান দেওয়া আছে এবং এক দুই তিনটা হিট পাইপ দেখতে পাইতেছি। এখানে সিপিইউ জিপিইউ দুই পাশে দুইটা, এবং এর নিচেই মেমোরি থাকার কথা। এই কভারের নিচে কি আছে? ওয়াইফাই কার্ডটা, মডেল নাম্বার হচ্ছে Intel X two double one G W, মানে হইতেছে এর মধ্যে ওয়াইফাই সিক্স ই এবং এর সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি দেওয়া আছে। আর মেমোরি প্রবাবলি সোল্ডার্ড। এইখানে আরেকটা ছোট কুলিং ফ্যান দেখতে পাইতেছি, এর নিচে টিচে হইলেও হইতে পারে। এই কারণে বোর্ডে আলাদা কোনো মেমোরি আমরা দেখতে পাইতেছি না, সো মেমোরি আপগ্রেডেরও কোনো সুযোগ নাই। সো যার যে ম্যাক্সিমাম মেমোরি ভেরিয়েন্ট নেওয়ার দরকার সেই ভেরিয়েন্টের ল্যাপটপটা একবারে পারচেস করে নিতে হবে। এইখানে একটা M dot two N V M E slot দেয়া আছে, কোনো স্টোরেজ দেয়া নাই। এই পাশে আরেকটা স্টোরেজ আছে যার উপরে একটা ফয়েল পেপার সদৃশ আমরা হিটসিঙ্ক দেওয়ার চেষ্টা দেখতে পেয়েছি। এসএসডিটা একটা চুইংগামের প্যাকেট সদৃশ জ্যাকেটের ভেতর থেকে বের করলে পাওয়া যাবে, ওয়েস্টার্ন ডিজিটাল লেখা আছে পেছনে, এবং এর উপর একটা গ্রাফিনের স্টিকার মতো দেয়া আছে। গ্রাফিনের স্টিকারটা খুললে আরেকটু ডিটেল দেখা যাবে। ওয়েস্টার্ন ডিজিটাল প্রচুর বিভিন্ন কোম্পানির জন্য এসএসডি ওইএম করে থাকে। স্যানডিস্কের কন্ট্রোলার, মডেল নাম্বার হচ্ছে W D P C S N five sixty N V M E S S D, একটা মাত্র মেমোরি সেল। ওয়ান টেরাবাইটের এইটা একটা জেন ফোর এসএসডি, যার ক্রিস্টাল ডিস্ক মার্কে আমরা রিড স্পিড পেয়েছি চার হাজার নয়শো পঁচাত্তর, রাইট স্পিড তিন হাজার চারশো ছিচল্লিশ। আর হ্যাঁ, এই ভেরিয়েন্টের মধ্যে মেমোরি বত্রিশ জিবি, যেটা সোল্ডার্ড, এটা আগেই বলেছি, এই জন্য সোল্ডার থাকার কারণে মেমোরিগুলো আলাদাভাবে দেখানোর কোনো সুযোগ নেই। তবে আরেকটা এনভিএমই স্লট আছে যেটা আপনারা চাইলে অ্যাক্সেস করতে পারবেন, আরেকটা এসএসডি এর মধ্যে ইনস্টল করতে পারেন। ব্যাটারি যেটা এটার মধ্যে আছে, এটা একটা দানবীয় আকৃতির ব্যাটারি, বিশাল বড়, ফোর সেলের নাইনটি ওয়াট আওয়ারের একটা ব্যাটারি। এই থিন ফর্ম ফ্যাক্টরের মধ্যে নাইনটি ওয়াট আওয়ারের ব্যাটারি টেকনিক্যালি ভালোই অনেকক্ষণ ব্যাকআপ দিতে পারার কথা, বাট যখন জিপিইউ সিপিইউ টানা শুরু করবে সমানে তখন একটু প্যারা খেলেও খেতে হতে পারে। আর এই পাশে আমরা যদি কুলিং সেকশনটা আর একটু ভালোভাবে দেখি, এয়ার ফ্লোটাকে ডিরেক্ট করার জন্য প্রপারলি দেখেন এক ধরনের কুশন অ্যাপ্লাই করা আছে। সো এয়ারের যে এয়ার ফ্লো ডাইনামিকটা যাতে খুব প্রিসাইজলি কন্ট্রোল করা যায়, এই জন্য এইরকম প্যাডস ব্যবহার করা হয়েছে এবং এয়ার ফ্লোটা চ্যানেল করা হয়েছে যেদিক যেদিকে দরকার। খুব চমৎকার একটা জিনিস, অনেক ডিটেলড কাজ দেখে বোঝা যায়। মোটামুটি ল্যাপটপের ভেতরে কি আছে বা না আছে দেখা শেষ। এবার এসএসডিটা লাগাই দিয়ে জায়গা মতো বসাই দেওয়া যাক। ওকে, আমরা টার্বো মোড, I mean মানে আলটিমেট মোড অন করে দিলাম। আর্মোরি ক্রেটের ভেতর থেকে জিপিইউটায় আলটিমেট পারফরমেন্স যাতে পাওয়া যায়, আর ব্যাটারি সেভার মোড থেকেও বেস্ট পারফরমেন্স দিয়ে নিছি। সিনেবেঞ্চ মাল্টিকোর স্টার্ট করে দিলাম, টেন মিনিটের থ্রটল টেস্ট। এইবার স্মোক মেশিন দিয়ে একটু টেস্ট করা যাক সিচুয়েশন কি।
সাইডে কোনো ভেন্ট নাই, কিন্তু ফ্রন্টের স্পিকারের গ্রিল দিয়ে কিন্তু একটু ধোঁয়া বেরোচ্ছিল। ফ্যানের যে নয়েজটা এইটা কিন্তু যথেষ্ট কম। এইরকম স্ট্রেসে অনেক ল্যাপটপ লিটারালি গর্জন করা শুরু করে, সেই তুলনায় এটা বেশ সাইলেন্ট বলতে হবে। সাইলেন্ট বলা যাচ্ছে না, শোনা যাচ্ছে, বাট মানে not that loud, এইটা মেনশন করা দরকার। তো এই আমাদের এয়ার ফ্লো ডাইনামিক্স মোটামুটি দেখা হইল, কিছুটা আইডিয়া পাইলেন হয়তো। এরপরে আমরা চলে যাব এর ডিসপ্লে সেকশনে। অ্যাসুস ল্যাপটপগুলোর মধ্যে তাদের ডিসপ্লে নিয়ে অনেক কাজ করছে। তারা মোস্টলি তাদের ল্যাপটপগুলো এখন ওলেড ডিসপ্লে দিতেছে, that's why আর কি আগের থেকে অনেক বেশি ভাইব্র্যান্ট এবং ক্রিস্প শার্প ইমেজ পাওয়া যাচ্ছে। চলুন দেখি এইটার মধ্যে স্পেসিফিক কোন টাইপের ডিসপ্লে ইউজ করা হইতেছে। ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ডিসপ্লে অ্যাসুস স্পেশাল সিক্সটিন ইঞ্চের zero point two M S response টাইমের টু ফোরটি হার্জ রিফ্রেশ রেটের টু পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের নেবুলা ওলেড ডিসপ্লে, যেটা প্যান্টন ভ্যালিডেটেড, জিসিং সাপোর্টেড, সাথে রয়েছে VESA display, H D R true black five hundred certification. Display out of the box colour বেশ পাঞ্চি, দেখতে বেশ ভালোই লাগে, যেমনটা একটা ফ্ল্যাগশিপ ডিসপ্লে হওয়ার কথা ঠিক তেমনই। কালারগুলো ছিল ভাইব্র্যান্ট, অ্যাকুরেট এবং যেহেতু ওলেড ব্ল্যাক ছিল ট্রু ব্ল্যাক। অ্যাসুস ক্লেম করতেছে ডেল্টা ই ভ্যালু হচ্ছে ওয়ান। ডেল্টা ই ভ্যালু ওয়ান হলেও সেটা কতটা স্টেবল তা আমরা দেখতে পারিনি, যেহেতু আমাদের Spyder five elite OLED read করতে পারে না। ডিসপ্লেটার ব্রাইটনেস কোম্পানি ক্লেম করেছিল ফাইভ হান্ড্রেড নিটস, কিন্তু আমাদের টেস্টে দেখা গিয়েছে seven hundred nits without H D R. In H D R সাতশো পঁয়ত্রিশ নিটস পর্যন্ত চলে যায়। এখানে আমাদের লাক্স মিটারকে অনেকেই বলে এটা বেশি বেশি পয়েন্টস দেয়, এটা নিয়ে আসলে কিছু বলার নাই, দিলে সবার ক্ষেত্রেই দেয়, না দিলে কাউরি দিত না। কিন্তু এই ডিসপ্লেটা চোখের দেখায় ফাইভ হান্ড্রেড নিটসের বেশি মোর বোঝা যায়। এবার একটু কথা বলা যাক ডিসপ্লে বার্ন ইস্যু নিয়ে। ওলেড যেহেতু বার্ন ইস্যু রয়েছেই কম বেশি, অ্যাসুস বলছে তারা এই ডিসপ্লের উপর প্রচুর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করেছে এবং সফটওয়্যারে অনেক প্রোটেকশন ফিচার অ্যাড করেছে, যার কারণে অ্যাসুস এখানে ডিসপ্লে বার্নের রিস্ক অনেকটাই কম। দুঃখজনকভাবে এই ডিসপ্লের জন্য অ্যাসুস অফিসিয়াল কোন ধরনের বার্ন ওয়ারেন্টি প্রোটেকশন দিচ্ছে এরকম কিছু মেনশন করে নাই। ওলেড বার্নিং নিয়ে যাদের পড়াশোনা করার এখনো গ্যাপ রয়েছে তারা একটু করতে পারেন। অবশ্যই এটা ওলেড ব্যবহারকারীদের মাথা ব্যথা, আমরা যারা আইপিএস এ আছি তাদের এইসব নিয়ে প্যারা নাই। ল্যাপটপ দেখতে কেমন, মজবুত কিনা, কি কি ফিচার্স আছে এবং এর সাথে স্পেক্স আমরা মোটামুটি দেখে ফেলছি, বাকি আছে পারফরমেন্স। ল্যাপটপটাকে এতটুকু চিকন বানানোর কারণে কি পরিমাণ পারফরমেন্স পেনাল্টি দিতে হয়, দিতে তো হবেই, কতটুকু দিতে হয় সেটা নিয়ে এখন বিস্তারিত কথা হবে। আমরা দুই ভাগে সিপিইউ জিপিইউ বেসড টেস্টগুলো করবো এবং প্রোডাক্টিভিটি টেস্ট করার চেষ্টা করবো। এক ভাগে থাকবে সিপিইউ টেস্ট, জিপিইউ টেস্ট, আরেক ভাগে থাকবে গেমিং, আরেক ভাগে থাকবে প্রোডাক্টিভিটি। প্রথমেই সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি, রুমের temperature around thirty degree Celsius ছিল। পাওয়ার অ্যাডাপ্টার কানেক্ট করে টেস্ট শেষে সিঙ্গেল করে নাম্বার পেয়েছি ষোলোশো ছিয়াত্তর, মাল্টি করে ষোলো হাজার ছয়শো তিন। এই সময় সিপিইউটার সর্বোচ্চ তাপমাত্রা দেখা গিয়েছে নাইনটি সেভেন ডিগ্রি সেলসিয়াস এবং পাওয়ার কনজিউম করতে দেখা যায় নাইনটি ফাইভ ওয়াট। সিপিইউটার সর্বোচ্চ টিডিপি একশো পনেরো ওয়াট হলেও আমরা কিন্তু পঁচানব্বইয়ের উপরে পুশ করতে পারি নাই। সো বলতে পারেন যে এইখানে পাঁচ, ওইখানে পনেরো, টোটাল বিশ ওয়াটের লেস পারফরমেন্স আমরা এখান থেকে পাচ্ছি। এখন এটাকে চিকন চাকন করে হয়তো একটু ব্যারিয়ার ক্রিয়েট করা হয়েছে, সো that temperature কিন্তু কম না, নাইনটি সেভেন। তো এখানে আরো পাঁচ দশ ওয়াট দিলে পরে এটা হান্ড্রেড পার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। ফারমার্ক দিয়ে আমরা ফোরটিন ফোরটি পি বেঞ্চমার্ক করেছি। রুম টেম্পারেচার ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস, ডিউরেশন হচ্ছে sixty thousand milli second, G P U max core usage ছিল হান্ড্রেড পার্সেন্ট, ম্যাক্স টেম্পারেচার ছিল eighty seven degree Celsius, watt consumption ছিল ওয়ান জিরো সেভেন ওয়াট। জিপিউর মিনিমাম কোর ক্লক ছিল ষোলোশো ছয়, ম্যাক্স কোর ক্লক ছিল উনিশশো ছিয়ানব্বই। বেঞ্চমার্ক শেষে ফারমার্ক থেকে আমরা ছয় হাজার তিনশো আশি পয়েন্টস পেয়েছি। এখানে দেখার বিষয় হচ্ছে যে আমাদের বুস্ট ক্লক ছিল সতেরোশো মেগাহার্জের আশেপাশে, কিন্তু আমরা উনিশশো মেগাহার্জ পার হয়ে গিয়েছি এবং temperature eighty seven degree Celsius hundred percent ইউসেজে এই ধরনের থিন ফর্ম ফ্যাক্টরের ল্যাপটপে খুব বেশি বলা যাচ্ছে না, খুব কম বলা যাচ্ছে না। তবে ল্যাপটপের জন্য এই নাম্বারগুলো খুব একটা মানে কি বলে যে অপরিচিত এমন অনেকের কাছে হওয়ার কথা না। আর চিকন তো এখন সবকিছুই হালাল হয়ে যাবে শুধু চিকন হওয়ার কারণে। গেমিং পারফরমেন্স আমরা শুরু করতেছি আনচার্টেড the lost legacy দিয়ে। কনসোল মাস্টারপিস গেমগুলোর মধ্যে এটা অন্যতম। এই গেমটা আমরা খুবই প্লেয়েবল এবং স্মুথ এক্সপিরিয়েন্স পেয়েছি। অ্যাভারেজ এফপিএস ছিল fifty four, one percent low forty seven এবং zero point one percent low thirty four. Two point five K resolution ও ম্যাক্স সেটিংস। সব থেকে বড় কথা মোবাইল জিপিইউ আর প্রসেসর বিবেচনায় এই পারফরমেন্স যথেষ্ট ভালো। এরপরে cyber punk twenty seventy seven, cyber পাঙ্কেও আমরা seventy five plus average F P S পেয়েছি। পারফরমেন্স ছিল খুবই স্টেবল ও সলিড, ওয়ান পার্সেন্ট লো সিক্সটির নিচে নামে নাই। রেসিডেন্ট এভিল চারের পারফরমেন্স ছিল সাইবার পাঙ্কের থেকেও ভালো, নাইনটি প্লাস অ্যাভারেজ, পঞ্চাশ ওয়ান পার্সেন্ট লো স্কোর দিতে পেরেছে ultra five one fifty five H এবং আরটিএক্স ফর্টি সেভেন্টি মোবাইলের কম্বো। উইচার থ্রি ওয়াইল্ড হান্টের স্কোরগুলো একদম সাইবার পাঙ্কের মতনই। গোস্ট অফ সুশিমা দুই হাজার চব্বিশ সালের টাইটেল হিসেবে কিছুটা স্ট্রাগল করেছে আমাদের সিস্টেমে, তাও এই গেমটিতে যথেষ্ট প্লেয়েবল ও ডিসেন্ট পারফরমেন্স আমরা পেয়েছি। অ্যাভারেজে আমরা পেয়েছি forty six, one percent low ছিল ফর্টি। ওভারঅল বেশ স্মুথ গেম প্লে ছিল। আর সিক্সটি এফপিএস পাওয়ার জন্য ডিএলএসএস তো রয়েছেই। হিটম্যান থ্রিতে হান্ড্রেড প্লাস এফপিএস এর এক্সপিরিয়েন্স দিতে পেরেছে আমাদের ল্যাপটপটা। অ্যাভারেজে আমরা পেয়েছি একশো চার এফপিএস এবং ওয়ান পার্সেন্ট লো ছিল এইটি থ্রি। এরপরে খেলা হয়েছে সবচেয়ে পুরানো গেমগুলো, পপুলার গেমগুলোর মধ্যে অন্যতম জিটিএ ফাইভ, যাতে অ্যাভারেজ ফ্রেম রেট পাওয়া গিয়েছে one forty five F P S, one percent low ছিল এইটটি এফপিএস। এরপর স্পাইডারম্যান এইরকম ম্যাক্স প্রিসেটে গেম প্লে করে মোর দ্যান প্লেয়েবল এফপিএস পাওয়া গিয়েছে। অ্যাভারেজে ছিল সেভেন্টি ফোর এফপিএস এবং ওয়ান পার্সেন্ট লো ছিল ফিফটি। লাস্ট অফ আস খেলতে গিয়ে একটু বেদনা পেয়েছি, সেখানে আরেকটু বেশি এফপিএস আমরা আশা করেছিলাম। অ্যাভারেজে আমরা পেয়েছি thirty five, one percent low চোদ্দ। এখানে কিছু একটা ঝামেলা হয়ে গেছে, that's why রেজাল্টটা এরকম। আজকের এই গেমিং টেস্টের সর্বশেষ হচ্ছে আরডিআর টু, যাতে আমরা অ্যাভারেজ ফ্রেম রেট পেয়েছি থার্টি নাইন এফপিএস এবং ওয়ান পার্সেন্ট লো ছিল থার্টি ফোর। এসব কিছুই অবশ্য আর একটু বেটার পাওয়া পসিবল ছিল যদি আমরা কোনো প্রকার ডিএলএসএস বা আপস্কেলার অন করে নিতাম। গেমিংয়ের সময় আমরা থার্মাল টেম্পারেচার এবং পারফরমেন্সগুলো একটু অ্যানালাইজ করার চেষ্টা করছিলাম, যেহেতু এটা ল্যাপটপ। এর আগে আমরা স্ট্রেস টেস্টের সময় দেখেছি, টর্চার টেস্ট বা স্ট্রেস টেস্টে হয় কি যে সিপিইউ বা জিপিইউকে আমরা হান্ড্রেড পার্সেন্ট লোড দিয়ে দেখি যে এই অবস্থায় কি হয়, কিন্তু বাস্তব অর্থে কেউ সারাদিন চব্বিশ ঘন্টা স্ট্রেস টেস্ট দেয় না, ইনফ্যাক্ট কখনোই খুব একটা দেয় না স্ট্যাবিলিটি টেস্ট বাদে। তো রিয়েল লাইফ পারফরমেন্সের ক্ষেত্রে কেমন টেম্পারেচার থাকে এটা দেখার একটা ব্যাপার রয়েছে। সেই কথা চিন্তা করে আমরা সাইবার পাঙ্ক দিয়ে আপনার কিছুক্ষণ খেলাখেলি করে টেস্ট করতেছিলাম যে কি পরিমাণ টেম্পারেচার পাওয়া যায়। সিপিইউটা আমরা দেখছি ম্যাক্সিমাম টাইমই আপনার থার্টি ফর্টি ফিফটি পার্সেন্টের মধ্যেই ঘোরাঘুরি করছে ইউসেজ, এবং এই সময় টেম্পারেচার নব্বইয়ের আশেপাশে ম্যাক্সিমাম ছিল, কিন্তু একবার ম্যাক্স নাইনটি ফাইভ হিট করছে, বাট নাইনটি সেভেন আমরা স্ট্রেস টেস্টে যেটা দেখছিলাম এই নাইনটি সেভেন কিন্তু হিট করে নাই। এই সময় ক্লক স্পিড পি করে আমরা দেখছি ম্যাক্সিমাম ফর্টি এইট হান্ড্রেড মেগাহার্জের আশেপাশে, আর ইকোরগুলা আপনার টোয়েন্টি এইট হান্ড্রেড মেগাহার্জের আশেপাশে ছিল। জিপিউর কথা যদি বলি, জিপিউতে এর আগে আমরা স্ট্রেস টেস্টে দেখছিলাম ফার্মারকে সর্বোচ্চ এইটটি সেভেন হিট করতে, এইখানেও এইটটি সেভেন হিট করছে, বাট ম্যাক্সিমাম টাইম এইখানে কিন্তু টেম্পারেচার এইটটি ফাইভ এইটটি সিক্সই ঘোরাফেরা করছে। এই সময় আমরা সতেরোশো পঁচিশ মেগাহার্জ ক্লক স্পিড সর্বোচ্চ দেখতে পাই, যদিও আমরা ফার্মার টেস্টের সময় উনিশশো মেগাহার্জ দেখেছিলাম। তো রিয়েল লাইফ সিনারিওতে জিনিসটা গেমিংয়ের সময় এইরকম পারফর্ম করে। থার্মাল পারফরমেন্স এবং ক্লক স্পিড নিয়ে আশা করি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। এরপরে প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটিতে আমরা ব্যবহার করেছি আমাদের কিছুদিন আগের করা ফিফটি টু কে বিল্ড গাইডের প্রজেক্টটা। প্রিমিয়ার প্রোতে আমরা প্রক্সি অফ করে এক মিনিটের প্লেব্যাক করে দেখেছি, সেখানে ড্রপ ফ্রেম পাওয়া গেছে দুই হাজার আটশো চোদ্দোটা এবং প্রক্সি অন করে এক মিনিট প্লেব্যাকে আমরা ড্রপ ফ্রেম পেয়েছি ছয়টা মাত্র। এরপর এই প্রজেক্টের প্রথম এক মিনিট সিকোয়েন্স এক্সপোর্ট দেওয়া হয়েছিল, এক্সপোর্ট দিতে আমাদের সময় লেগেছে প্রায় ছয় মিনিট। এই সময় সিপিইউ এবং জিপিইউর ইউসেজ দুইটাই বেশ ডিসেন্ট ছিল। ওভারঅল এই ল্যাপটপে এই থিন ফর্ম ফ্যাক্টর অনুযায়ী পারফরমেন্স যথেষ্ট ডিসেন্ট বলতে হবে। এখন কারা নেবেন কারা নেবেন না, প্রথম কথা যাদের কাছে মেলা টাকা আছে তারা ছাড়া এটার দিকে তাকানো তাকানোর জন্যই, নেওয়ার জন্য না। তো এই টাকার মধ্যে আপনার হাতে আরো অনেকগুলো অপশন আছে, তাইলে চিকন কেন নেবেন? এখন অনেকে আছেন যারা ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করেন, অফিসে যান, আবার ফাঁকে ফাঁকে গেম খেলতে পারলেও ভালো লাগে, তারা চিকন ফর্ম ফ্যাক্টরের মধ্যে একটা পাওয়ারফুল ল্যাপটপ চান। এটার মধ্যে চিকন দেখে একটু স্যাক্রিফাইস করা হয়েছে, বাট স্যাক্রিফাইসের পরিমাণটা টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্টের বেশি কোনো ক্ষেত্রেই আমরা দেখিনি। ম্যাক্সিমাম হয়তো আপনার সিপিইউতে টোয়েন্টি ওয়াটস কম আমরা দেখছি, that means twenty percent less performance করবে ম্যাক্স যেটা পারফর্ম করার কথা, কিন্তু সেটার বিনিময়ে ট্রেড ইন হচ্ছে যথেষ্ট চিকন একটা ল্যাপটপ পাইতেছেন। এবং পোর্টস কম, এর রিজন হইতেছে ম্যাকবুকিশ স্লিক ব্যাপার স্যাপার আনার জন্য পোর্টস কমায় দেওয়া হয়েছে, বাট পোর্টস খুব কম ম্যাকের মতো এটা বলা যাচ্ছে না, ম্যাক থেকে ডেফিনেটলি অনেক বেশি পোর্ট, বাট নর্মাল ল্যাপটপ যেগুলো থাকে তার থেকে কম পোর্ট। চিকন, পাওয়ার, টাকা, এই কয়টার ব্যালেন্স আসলে খুব একটা হবে না। চিকন পাবেন, পাওয়ার পাবেন, টাকা বেশি দিতে হবে। অ্যাবসোলুটলি বেস্ট কোয়ালিটির ডিসপ্লে, স্পিকার এগুলো পাইতেছেন, পারফরমেন্স টোয়েন্টি পার্সেন্ট পেনাল্টি দিতেছেন। এই হচ্ছে টোটাল প্যাকেজ। যার পোষাবে সে নেবেন, যার পোষাবে না সে নেবেন না। আর জেফাইরাস সিরিজ যদি আপনার পছন্দের হয়ে থাকে, আপনি কিন্তু আরো কম টাকার মধ্যে এটার যে smaller form factor G fourteen আছে, এই পাশে জি ফোরটিনগুলোর জন্য সেটেল করতে পারেন। এগুলোর হোয়াইট ব্ল্যাক দুইটা কালারই থাকার কথা এবং একাধিক ভেরিয়েন্ট বাজারে থাকার কথা। অফিসিয়াল ল্যাপটপ কিনলে ডেফিনেটলি আপনি চেক করে নিতে পারেন, যার যেটা বাজেটে পোষায় বা পছন্দ হয় নিলেও নিতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।